কি অবস্থা? বাংলাদেশ তো হারিয়ে গেল। গুরু আর শিষ্য মিল্লা। গুরু যদিও ভালো খেলার চেষ্টা করছে, কিন্তু শীর্ষ তো রানের কৌটাটা বিশ পর্যন্ত নিতে পারল না, সে এর আগে আউট। তানজিদ তামিমের কথা আর কি কমব। রিশাদ চার বলে দুই রান লইছে। তাদের খেলার যে কি করুণ অবস্থা। তৌহিদ হৃদয়ের হাতে মাশাআল্লাহ যে শক্তি, সে দাঁড়ায় দাঁড়ায় যে ছয়টি মারছে, ছয়গুলা মারছে, মানে দেখার মতো, চোখের শান্তি, কিন্তু কোনো তো কাজে আসলো না। শান্ত ছত্রিশ বলে একচল্লিশ রান নিয়েছে। এখন অনেকেই তো বলবে যে শান্ত তো খুব ভালো করছে। হ্যাঁ, আমি বলবো যে আসলে ভালো করে নাই, কারণ আপনি কোন পিচে খেলতেছেন, কাদের সাথে খেলতেছেন, আপনাকে সেটাও দেখতে হবে। আপনাকে অবশ্যই দেখতে হবে আপনি কোন পিচে খেলতেছেন, আপনি যে ব্যাট করতেছেন আপনার ব্যাটটা কোন পিচের মধ্যে করতেছেন, কাদের প্রতিপক্ষ হয়ে আপনি ব্যাট করতেছেন। ওই দৃষ্টিকোণ থেকে শান্ত কোনোভাবেই ভালো করেনি। নাজমুল হাসান শান্ত ক্যাপ্টেন হিসেবে সে কোনোভাবেই ভালো করেনি। এই পিচে রান হওয়ার দরকার ছিল একশো আশি থেকে একশো নব্বই, তাহলে এরপরও যদি হাইরা যেত তাহলে বুঝতাম যে আচ্ছা বাংলাদেশ ভালো খেলার পরও হাইরা গেছে, কিন্তু এর কমে রান লইয়া এই পিচে জিতার আশা বা এর কমে রান নিয়া কেউ যদি বলে ভালো করছে, সে তো বোকার স্বর্গে রাস করতেছে, সে বোকার স্বর্গের রাজ্যে বাস বসবাস করতেছে। তাদের খেলার এই করুণ অবস্থা কবে যে শেষ হবে। সাউথ আফ্রিকা যুক্তরাষ্ট্রে খেলা দেখছেন না এর আগের দিন কি মারাটা মারছিল সাউথ আফ্রিকা ইয়ে যুক্তরাষ্ট্রের, কি মারাটা মারছিল। অবশ্য যুক্তরাষ্ট্র কিন্তু খারাপ করে না, যুক্তরাষ্ট্র আপ্রাণ চেষ্টা করছে। তারা যদিও শেষে আঠারো রানে হাইরা গেছে, কিন্তু তারা তাদের ডেডিকেশন, তাদের খেলার লেভেল কি পরিমাণ অবিশ্বাস্য। তারা আপ্রাণ চেষ্টা করে গেছে, কিন্তু দুঃখজনকভাবে তারা জিততে পারে নাই, তারা হাইরা গেছে।
যে পিচে রান হওয়ার কথা ছিল একশো আশি থেকে একশো নব্বই, সেই পিচে একশো চল্লিশ রান লইয়া জিতার আশা করা, আর এখানে বৈশা আকাশের তারা গণন একই রকম, এক একই রকম কথা। দেখেন, তারা গুরু আর শিষ্য, তারা দুইজনে মিলা রান লইছে সাতান্নটা, কিন্তু তারা বল খেলছে একষট্টিটা। তাহলে কোন দিক দিয়ে তারা ভালো করছে? এর মধ্যে সম্ভবত যদি ভুল না করে থাকি আমি, পাওয়ার প্লেতে মানে বল পাইছে ছত্রিশটা, তারা তেমন কাজে লাগাইতে পারে নাই। তাহলে এবার বলেন তারা কোন দিক দিয়ে ভালো করছে? আমার একটু বুঝান যে তারা এই দিক দিয়ে, যারা বলতেছেন যে নাজমুল হাসান শান্ত তো ফর্মে আসছে, নাজমুল হাসান শান্ত ভালো খেলছে, তারা বলেন আমার বুঝান যে কিভাবে তারা ভালো খেলছে, কোন দিক থেকে তারা ভালো করছে। তার মধ্যে রিশাদ পোলাটা নামাইছে, মনে করছে যে সে নাইমা উঠে ফেলাইব সব, সে রান লইছে চার বলে দুই রান। তানজিদ তামিমের কথা কি কম, এত গোল্ডেন ডাক, শুধু সবাই ডাক আর ডাক। মেহেদি জুনিয়র মেহেদি, মেহেদি হাসান কিত্তু লইছে পোলাটারে। মেহেদি ভাই মেহেদি মিরাজের নিয়ে আসতো খেলার জন্য। সমস্যা খেলোয়াড়দের না, ম্যানেজমেন্টের সমস্যা। যাদের যোগ্যতা আছে তাদেরকে রাইখা যাদের যোগ্যতা নাই অযোগ্য ব্যক্তিদেরকে নিয়ে খেলতে গেছে ওইখানে, ম্যানেজমেন্টের সমস্যা এটা। না ভালো করছে মোহাম্মদুল্লাহ ভাই, না সাকিব ভাই, কেউই তো ভালো করতে পারে নাই। শেষের দিক দিয়া তাসকিন আর হইতেছে জুনিয়র সাকিব, তারা দুইজনে মিললে রান লইছে। তাসকিনে দৌড় দেওয়ার কয় দুইটা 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 দুই রান লো, দুই রান লো, দুই রান লো। তাসকিনে দৌড়ে আর কয় দুই রান লো, দুই রান লো, দুই রান লো। লজ্জা থাকা দরকার আমাদের ব্যাটসম্যানদের, লজ্জা থাকা দরকার। তাদের তো লজ্জাও নাই, লজ্জাও তো তাদেরকে দেখে লজ্জা পায়নি, লজ্জা তো নাই তাদের।
আর প্রথম দিক দিয়ে যেই চারটা ম্যাচ জিতল, এই জিতার পিছনে তো অবদান রাখছে সব বলাররাই। আমি মনে করি বলাররাই জিতাইছে, এখানে আর অন্য কোনো কথা চলবে না, এখানে বলাররাই জিতাইছে। আমাদের ব্যাটসম্যানরা কি করে, তাদের কৃতিত্বটা কি? বলাররা যদি ভালো না করতো তাহলে এতদিন সুপার এইটে খেলানো লাগতো না। বাইতায়া গাট্টির মোস্তা গোল করে বাইতায়া খেতা মনে ঘুমান লাগতো। আচ্ছা, একটা দল এত ব্যর্থ হইলে চলে? শুধু ব্যর্থ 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 ব্যর্থ। রে ব্যর্থতার গোলায়া পানি দিয়ে গোলায়া সকাল বিকাল নাস্তা করিস, এছাড়া তো আর কোনো উপায় নেই।